অভিনেত্রী টুম্পা ঘোষ একসময় জনপ্রিয় ধারাবাহিকের নায়িকা ছিলেন। বিধির বিধান থেকে ত্রিশূল, একাধিক সিরিয়ালে দর্শক তাকে খুব ভালোবেসেছে। কিছুদিন ছোট পর্দা থেকে দূরে ছিলেন তিনি, তবে এবার তিনি ফিরেছেন স্টার জলসার ধারাবাহিক গীতা এলএলবিতে। এবার টুম্পাকে দেখা যাবে ক্যামিও চরিত্রে। নতুন প্রোমোতে দেখা যায় বিয়ের মণ্ডপ থেকে পালাচ্ছেন তিনি, আর তাকে বাঁচাতে আসে গীতা। অ্যাকশানে বাজিমাত করে গীতা। গল্পে আসছে নতুন মোড়। যদিও অনেকে টুম্পাকে নায়িকা না দেখে একটু হতাশ, তবু দর্শক তার ফিরে আসায় খুশি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.